আজ আমি এক অনুপ্রেরণাদায়ক ও মন ছুঁয়ে যাওয়া বাস্তব গল্প শোনাবো, যা ভারতের রাজস্থানের একটি ক্ষুদ্র গ্রাম থেকে উঠে এসেছে। সে গ্রামে মেয়েদের জীবনের মূল্য নির্ধারণ হতো শুধু সন্তান দেওয়ার ক্ষমতা দিয়ে অথবা পুরুষদের বিনোদনের মাধ্যমে। এমনকি মেয়েদের দিয়ে তারা বাইরের সমস্ত কাজ করিয়ে নিত এবং ইনকাম করাতো। কিন্তু এত কিছু করার পরও সেই নারীদেরকেই পুরুষরা কঠিন নির্যাতন করত। আর এই নীরব অবিচারের মাঝেও তিন শক্তিশালী নারী উঠে দাঁড়ালো। তাদের ভিতরে জন্মালো নতুন করে বাঁচার লড়াই। তারা অধিকার প্রতিষ্ঠা করার জন্য সিদ্ধান্ত নিল আর এই নির্যাতনের অবসান ঘটানোর জন্য নিজেদের স্বামীদের হত্যা করে ফেলল। এটি শুধু প্রতিশোধ নয়, পুরো গ্রামের মেয়েদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছিল। আর এই গল্প শুনে আপনার চোখ অজান্তেই ভিজে যাবে, হৃদয়ে দোলা দেবে। তাই দেরি না করে চলুন শুরু করি সেই অবিস্মরণীয় যাত্রা, যেখানে তিন নারীর সাহস ও ন্যায়ের পথে সমাজ বদলে যায়। গল্পের শুরুতে রাজস্থানের ছোট্ট একটি গ্রামকে দেখানো হয়। এই গ্রামের মানুষজন খুব দরিদ্র। গ্রামের শিক্ষা ব্যবস্থা তেমন একটা উন্নতিও ঘটেনি। মানুষজন টাকার অভাবে বিভিন্ন ক্ষেত খামারে নারীদেরকে দিয়ে কাজ করাতো, আর পুরুষরা সবসময় নেশা করে বেড়াতো এবং বাইরের মেয়েদের সাথে মেলামেশা করত আর তাদেরকে ভোগ করত। এই গ্রামেই দুজন মেয়ে থাকতো। তাদের একজনের নাম রানী আর আরেকজনের নাম লাজু। রানীর স্বামী অনেক আগে মারা গেলেও লাজুর স্বামী এখনও বেঁচে আছে, কিন্তু সবার মতো তার স্বামীও তাকে অনেক নির্যাতন করে এবং সবসময় তার সাথে খারাপ আচরণ করে। রানী এবং লাজু দুইজন খুব কাছের বন্ধু। তারা প্রায় সবসময় একসাথে থাকে। এদিকে রানীর গোলাপ নামের 18 বছর বয়সের একটি ছেলে আছে। আর আজকে রানী তার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য অন্য একটি গ্রামে মেয়ে দেখতে যাচ্ছে লাজুকে সাথে নিয়ে।
তারা বাসে করে বেশ কিছুক্ষণ জার্নি করার পর সে গ্রামে গিয়ে পৌঁছায়। ভারতের রাজস্থানে আবার একটা দারুণ নিয়ম রয়েছে। এখানে ছেলেকে বিয়ে দেওয়ার জন্য মেয়েদেরকে প্রচুর পরিমাণে অর্থ যৌতুক হিসেবে দিতে হয়। রানী এবং লাজু যখন সেই কনের বাড়ি এসে পৌঁছায়, তখন তাদেরকে সুন্দর আপ্যায়ন করার পরে মেয়ে দেখানো হয়। এই মেয়েটির বয়স মাত্র 14 বছর আর তার নাম জোনাকি। জোনাকি অনেক সুন্দরী এবং বাচ্চা একটি মেয়ে। জোনাকি সুন্দর চেহারা, লম্বা লম্বা চুল দেখে রানী তাকে অনেক পছন্দ করে। তাই মেয়ে দেখা শেষ হলে জোনাকির বাবা রানীকে বলে, আমাদের মেয়েকে বিয়ে করতে হলে 4 লক্ষ টাকা যৌতুক দিতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে রানী অনেক গরিব। একে তো তার স্বামী বেঁচে নেই, তারপর আবার তার ছেলে কোনো কাজ করে না, সে বেকার ঘুরে বেড়ায় এবং অন্য ছেলেদের সাথে আড্ডা দিয়ে সময় কাটায়। রানী যখন মেয়ে দেখছিল তখন তার ছেলে গোলাপ তার কাছে ফোন দেয়। গোলাপ রানীর কাছে জিজ্ঞেস করে মেয়ে দেখতে কেমন। রানী যখন গোলাপের কাছে ওই মেয়ের বর্ণনা করে এবং বলে সে অনেক সুন্দর আর তার বড় লম্বা লম্বা চুল আছে, তখন সে অনেক খুশি হয় এবং সে তার মা রানীকে বলে যেভাবেই হোক মা যেন তার বিয়ে ঠিক করে আসে।
ছেলের এই কথা শুনে এক প্রকার বাধ্য হয়ে রানী তার ছেলে গোলাপের বিয়ে এই মেয়ের সাথেই ঠিক করে। কিন্তু সে বুঝতে পারে না এতগুলো টাকা সে কোথায় পাবে। তখন লাজু তাকে একটা পরামর্শ দেয়। লাজু রানীকে বলে, বেশি চিন্তা করিস না, যেভাবেই হোক দেখবি টাকা ঠিকই ম্যানেজ হয়ে যাবে। কিন্তু এই মেয়েটি হাতছাড়া হয়ে গেলে তোর ছেলেকে আর বিয়ে দেওয়া সম্ভব হবে না, আর বিয়ে না দিলে তোর ছেলে দুষ্ট ছেলেদের সাথে আড্ডা দিয়ে আরও বখাটে হয়ে যাবে। এরপর বিয়ে ঠিক করে তারা দুজন আবারও বাসে করে নিজেদের বাড়িতে চলে আসে। এদিকে গোলাপ তার বন্ধুদের সাথে একটি চায়ের দোকানের সামনে আড্ডা দিচ্ছিল। তার বন্ধুরা তাকে বিয়ে নিয়ে মজা করছিল, আর তারা বলাবলি করছিল যে সে যদি বিয়ে করে নেয় তাহলে তো অন্য মেয়েদের কাছে আর যেতে পারবে না। এখানে একটি ব্যাপার বলে রাখি, গোলাপের বয়স অনেক কম হলেও সে ইতিমধ্যেই তার বন্ধুদের সাথে খারাপ কাজ করার জন্য পতিতাদের কাছে যায়। মূলত এই কারণেই তার মা তাকে বিয়ে দিতে চাইছে। গোলাপ যখন তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল তখন সেখানে একটা মেয়ে দাঁড়িয়েছিল। মেয়েটি এখান থেকে শিক্ষকতা করার জন্য একটি স্কুলে যায়। তাদের গ্রামে যে অল্প কয়েকজন মানুষ শিক্ষিত ছিল, এই মেয়েটি তাদের মধ্যে একজন। মেয়েটির বাড়ি এই গ্রামে ছিল না, সে মূলত এই গ্রামের কিষান নামে একটি ছেলের বউ। কিষান যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করত তখন সে এই মেয়েটিকে বিয়ে করে নিয়ে এসেছিল। গোলাপ এবং তার বন্ধুরা মিলে এই মেয়েটিকে ইভটিজিং করতে থাকে। সেই মুহূর্তে সেখানে কিষান চলে আসায় ছেলেগুলো চুপ হয়ে যায়। তারপর দৃশ্যে দেখা যায় গ্রামের পঞ্চায়েতকে নিয়ে একটা বিচার কার্য বসেছে। এই গ্রামের ওই লক্ষ্মী নামে একটি মেয়ের সাথে পাশের অন্য একটি গ্রামের ছেলের বিয়ে হয়। কিন্তু লক্ষ্মীর স্বামী তাকে অনেক নির্যাতন করায় লক্ষ্মী নিজের বাড়িতে চলে আসে এবং সে তার স্বামীর কাছে আর যেতে চায় না। কিন্তু এখন পঞ্চায়েতরা মিলে এবং গ্রামের সব লোকজন মিলে লক্ষ্মীকে জোর করে তার স্বামীর কাছে পাঠিয়ে দিতে চায়। কারণ গ্রামের রীতি হচ্ছে মেয়েদেরকে একবার বিয়ে দেওয়া হয়ে গেলে তারা আর কখনো নিজেদের বাড়িতে ফিরে আসতে পারবে না। সেখানে কিষান নামে সে শিক্ষিত ছেলেটিও উপস্থিত ছিল। লক্ষ্মীকে যখন এক প্রকার জোর করে তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছিল তখন কিষান পঞ্চায়েতকে উদ্দেশ্য করে বলে যে এটা আবার কেমন বিচার, লক্ষ্মী যদি তার স্বামীর কাছে না যেতে চায় তাহলে তাকে কেন জোর করে পাঠিয়ে দেওয়া হবে? তার এমন কথা শুনে পঞ্চায়েত বলে, তুমি চুপ করে থাকো, তুমি নিজেই তো বাইরের দেশের একটি মেয়েকে বিয়ে করে এখানে নিয়ে এসেছো, তুমি আবার বড় কথা বলতেছো কেন? এমন কথা শুনে কিষানের স্ত্রী বলে উঠে, আমি লেখাপড়া করেছি আর এখন স্কুলে শিক্ষকতা করি, আমি খারাপ কিছু করছি না, কিন্তু এখানকার পঞ্চায়েতের নিয়ম অনুসারে মেয়েরা কোনো লেখাপড়া করতে পারবে না। এটা শুনে কিষানের স্ত্রী অনেক অবাক হয়। এরপর লক্ষ্মীকে যখন গাড়িতে তোলা হচ্ছিল তখন লক্ষ্মী তার বাবা মাকে বলে সে স্বামীর কাছে যেতে চাইছে না, কারণ তার স্বামী ছিল অক্ষম আর তার স্বামীর বাবা এবং ভাই মিলে তার সাথে জোর করে খারাপ কাজ করার অনেক চেষ্টা করেছে, এজন্যই সে আর যেতে চায় না। কিন্তু যেহেতু পঞ্চায়েত নির্দেশ দিয়েছে তাই তার বাবা মায়েরও কোনো কিছুই করার নেই। লক্ষ্মীকে গাড়িতে তুলে দেওয়া হলে সে কাঁদতে কাঁদতে পিছনে ফিরে তাকায়। এখানে সব মেয়েদের সাথে প্রতিনিয়ত এমনটাই ঘটে চলেছে।
এরপর বিচার কার্য শেষ হয়ে গেলে সব মেয়েরা মিলে কিষানের বাড়িতে আসে। সে আসলে শহর থেকে পড়াশোনা শেষ করে এসে গ্রামের মেয়েদেরকে দিয়ে নকশি কাঁথা বানানোর কাজ করাতো। রাজস্থানের এই এলাকায় মেয়েরা খুব সুন্দর হাতের কাজ করত। তারা হাতে সেলাই করে শাড়িতে খুব সুন্দর সুন্দর কাজ করতে পারত। এই জিনিসটাকে কিষান কাজে লাগিয়ে গ্রামের মেয়েদের অর্থ উপার্জন করার একটা সুন্দর পথ তৈরি করে দিয়েছিল। সেই কাপড়গুলোকে শহরে নিয়ে গিয়ে বিক্রি করত এবং মেয়েদেরকে ন্যায্য মূল্য পারিশ্রমিক হিসাবে দিয়ে দিত। তার কাছে রানী এবং লাজুও কাজ করত। এভাবে তারা কিছুটা হলেও নিজেদের দারিদ্রতা কমাতে পারত। এরপর দেখা যায় গ্রামে একটা নাচ দেখানো সার্কাস এসেছে। এই সার্কাসে সুন্দরী মেয়েদের নাচানো হচ্ছে। রাত হলে সব পুরুষরা নেশা করে সার্কাসে নাচ দেখতে আসতো, কিন্তু ঘরে তাদের বউরা একা থাকতো। এই সার্কাসে যে সুন্দরী মেয়েটি নাচছে তার নাম বিজলি। সে সার্কাসে নাচানাচির পাশাপাশি একজন পতিতা হিসেবেও কাজ করে। অর্থাৎ যাদের অনেক টাকা আছে তারা বিজলিকে সারা রাতের জন্য ঠিক করতে পারে। এদিকে রানী এবং লাজু যখন জানতে পারে বিজলি আবারও গ্রামে ফিরে এসেছে, তখন তারা দুজন দৌড়ে বিজলির সাথে দেখা করতে আসে, কারণ তারা তিনজন খুব ছোট থেকে অনেক ভালো বন্ধু ছিল। বিজলিও তাদেরকে পেয়ে অনেক খুশি হয়, কারণ তাদের অনেক দিন পর দেখা হলো। তারা ছোটবেলায় তিনজন সবসময় একসাথে থাকতো এবং অনেক মজা করত। তারা গল্প করতে করতে যখন রানী বলে ছেলে গোলাপের জন্য সে বিয়ে ঠিক করেছে, এটা শুনে বিজলি অনেক খুশি হয়। তারপর গল্প শেষ হলে তারা নিজেদের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে লাজু সেলাইয়ের কাজ করতে থাকে। এমন সময় তার স্বামী নেশা করে বাড়িতে ফিরে আসে, কিন্তু সে যখন দেখতে পায় লাজু হাতের কাজ করছে, তখন সে তাকে মারধর করে এবং বলে, তুই কিষান নামের ছোকরাটার কামওয়ালি হয়ে গেছিস। আর এদের বিয়ের অনেক বছর পার হয়ে গেল, তাদের এখনো কোনো বাচ্চা হয়নি। তাই লাজু যখন তার স্বামীকে বলে যে চলো না আমরা শহরে গিয়ে একটা ডাক্তার দেখিয়ে পরীক্ষা করে আসি আমাদের কোনো বাচ্চা হয় কি না, তখন তার স্বামী তাকে বলে, তুই যা পরীক্ষা করে আয়, আমি যাব না। কিন্তু লাজু যখন বলে, কেন তুমি পরীক্ষা করবে না, সমস্যা তো তোমারও থাকতে পারে, এটা শুনে তার স্বামী তাকে অনেক মারধর করে এবং বলে, তুই বলতে চাচ্ছিস আমি কাপুরুষ, আমার জন্য তোর বাচ্চা হচ্ছে না। আর এভাবে সে লাজুকে প্রতিনিয়ত মারধর করে। কয়েকদিন পর যখন গোলাপের বিয়ের সময় চলে আসে, তখন রানী একটা বাসে করে তার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে গোলাপের বিয়ে দিতে নিয়ে যায়। সেখানে লাজু এবং তার স্বামীও ছিল। রানী অনেক ধার দেনা করে এবং তার নিজের বাড়িটা বন্ধক রেখে যৌতুকের টাকা নিয়ে এসেছিল। এরপর মহা ধুমধামে গোলাপের বিয়ে হয়ে যায়। বিয়ে শেষ হলে তারা যখন বউ নিয়ে চলে যাবে, তখন জোনাকির মা রানীকে ডেকে নিয়ে একটা আলাদা রুমে নিয়ে আসে এবং সে জোনাকির মাথায় কাপড় ফেলে দিয়ে দেখায় জোনাকির মাথায় চুল সব কাটা। জোনাকির মা রানীকে বলে, কয়েকদিন আগে তার মাথায় একটা ইনফেকশন হওয়ার কারণে তার সব চুল কেটে ফেলতে হয়েছে।
আর এতে যেন তারা কিছু মনে না করে। কিন্তু রানী এটা দেখে বলে, তার লম্বা লম্বা চুলের জন্যই তো আমি তাকে এত টাকা যৌতুক দিয়ে আমার ছেলের সাথে বিয়ে করাচ্ছি। কিন্তু জোনাকির মায়ের অনেক কান্নাকাটি দেখে রানী আর কিছুই বলতে পারে না। সে জোনাকির মাথায় কাপড় খুব ভালো করে টেনে দেয়, যাতে করে কেউ তার মাথার চুল দেখতে না পারে। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তারা যখন বাসে করে যাচ্ছিল তখন হঠাৎ করে জোনাকির মাথার কাপড় খুলে যায়, আর সবাই তখন দেখতে পায় তার মাথার চুল ছোট ছোট করে কাটা। আর এটা দেখে সবাই হাসাহাসি শুরু করে এবং গোলাপের বন্ধুরা গোলাপের বউকে নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে গোলাপের অনেক মন খারাপ হয়ে যায় এবং তার আর জোনাকিকে ভালো লাগে না। গোলাপ বিয়ে করে বাড়ি আসার পর রাতের বেলা রানীর বান্ধবী বিজলি আসে বউ দেখতে, কিন্তু তাকে দেখে পাড়া প্রতিবেশীরা সবাই তাকে ঘৃণা করতে শুরু করে এবং সবাই সেখান থেকে চলে যায়, কারণ সে একজন পতিতা মেয়ে। এটা বুঝতে পেরে বিজলি দ্রুত সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় সে রানীকে বলে, আমার ভুল হয়ে গেছে রানী, তুই কিছু মনে করিস না, আমার এখানে আসাটাই উচিত হয়নি, আমি শুধু শুধু তোর আনন্দটা নষ্ট করলাম। কিন্তু রানী তার এই কথায় কিছুই বলে না। তারপর সবাই যখন চলে যায় তখন রানী তার শাশুড়ির কাছে গিয়ে দেখতে পায় যে সে মারা গিয়েছে। আর বিয়ের দিন রাতে তাদের বাড়িতে মানুষ মরে যাওয়ার কারণে গোলাপ তার নববধূকে অলক্ষণে মনে করে। কিন্তু তার দাদি অনেক বৃদ্ধা ছিল এবং সে বহুদিন ধরে বিছানায় পড়েছিল। দাদি মারা যাওয়ায় গোলাপ আরও কষ্ট পায় এবং তার শেষকৃত্য অনুষ্ঠান শেষ করতে করতে রাত শেষ হয়ে যায়। গোলাপ তখন বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং পরের 2 দিন সে আর বাড়িতে আসে না। 2 দিন পর রানী দেখতে পায় গোলাপ মদ খেতে খেতে নেশা করে বাড়িতে ফিরে এসেছে। সে তার ছেলের কাছে গেলে গোলাপ তার মায়ের সাথে খারাপ আচরণ করে। তারপর সে নতুন বউয়ের কাছে যায় এবং বউকে অনেক নির্যাতন করতে শুরু করে। তার বউ ছোট একটা বাচ্চা হওয়ায় গোলাপের নির্যাতন সে সহ্য করতে পারে না, তাই সে অনেক চেঁচামেচি করতে শুরু করে। কিন্তু রানী ভাবে সে নতুন বউ, তাই হয়তো একটু কষ্ট হচ্ছে। রানী এটা শুনতে না পেরে বাড়ি থেকে বেরিয়ে বিজলির কাছে চলে যায় এবং তার কাছে সেই রাতটা থাকে। সকালবেলা উঠে রানী দেখতে পায় জোনাকি ঠিক মতো হাঁটতে পারছে না আর তার ছেলে ব্যাগ গুছিয়ে নিয়ে কাজে যাচ্ছে। তখন সে গোলাপকে কাজে যাচ্ছে কিনা জিজ্ঞেস করলে গোলাপ তাকে বলে, ফোনে তুমি আমাকে বলেছিলে জোনাকির অনেক লম্বা লম্বা চুল, তুমি দেখলে পাগল হয়ে যাবে। সত্যি তার চুল দেখে তো আমি পাগল হয়ে গেছি, আর এর জন্যই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। কিন্তু গোলাপ আসলে কোথাও যায়নি। রাত হলে দেখা যায় সে তার বন্ধুদের সাথে মদ খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। তারা সবাই কিষানের বাড়িতে গিয়ে গ্রামের মেয়েদের সেলাই করা কাপড়গুলো বের করে আর সেগুলোতে প্রসাব করে নষ্ট করে দিতে থাকে। কিন্তু যখন কিষান চলে আসলেই সবাই তাকে গালি দিতে দিতে পালিয়ে যায়। আসলে এই ছেলেগুলি কিষানকে একদমই পছন্দ করতো না, কারণ কিষান অনেক ভালো ছেলে হওয়ায় সে খুব উন্নতি করছিল, আর তার এই উন্নতিটাকে তারা কোনোভাবেই দেখতে পারত না। ওই দিন রাতেই লাজু কাঁদতে কাঁদতে রানীর বাড়িতে আসে, কারণ আজকেও তার স্বামী তাকে অনেক মারধর করেছে। রানী তার কাপড় খুলে শরীরে মলম লাগিয়ে দেয় এবং তারা দুজন মিলে অনেক কান্না করে, কারণ মেয়ে হওয়ায় তাদের আজ এত যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। সকালে রানী কিষানদের বাড়িতে এসে দেখতে পায় তাদের সেলাই করা কাপড়গুলো কারা যেন নষ্ট করে দিয়েছে। কিষান তাকে বলে গোলাপ তার বন্ধুদের সাথে মাতলামি করতে করতে এই কাজটি করেছে। এটা শুনে রানী খুব কষ্ট পায় এবং সে বুঝতে পারে তার ছেলেটা নষ্ট হয়ে গিয়েছে। এরপর আরো বেশ কিছুদিন গোলাপ বাড়িতে আসে না, তাই রানী ছেলের খোঁজ নিতে গোলাপের বন্ধুদের কাছে যায়। তখন তার বন্ধুরা বলে গোলাপ ভয়ানক একটা বিপদে পড়ে গিয়েছে। সে বেশ কিছুদিন আগে খারাপ কাজ করার জন্য একটা পতিতালয়ে গিয়েছিল, কিন্তু তারা তাকে আটকে রেখেছে। এ কথা শুনে রানী সেখানে ফোন করে জানতে পারে যে তারা গোলাপের কাছে অনেক টাকা পায়, আর এই কারণেই তারা তাকে আটকে রেখেছে। এখন সে যদি টাকা দিয়ে দেয় তাহলে তারা তার ছেলেকে ছেড়ে দিবে। কিন্তু রানীর কাছে তো টাকা ছিল না। এমনিতে সে তার সবকিছু বন্ধক রেখে গোলাপের বিয়ে দিয়েছে। রানী এখন কি করবে কিছুই বুঝতে পারে না। এরপর সে যখন কিষানের কাছে এই কথাগুলো বলে তখন কিষান রানীকে বলে, তুমি কোনো চিন্তা করো না, একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। কিষান যেখানে সেলাই করা কাপড়গুলো বিক্রি করত সে মহাজনের কাছে ফোন দিয়ে অগ্রিম কিছু টাকা চায়। অনেক জোরাজুরি করে মহাজন টাকা দিতে রাজি হয়। সেই টাকা কিষান রানীকে দিয়ে তার সাথে করে গোলাপকে ছাড়িয়ে আনতে যায়। তারা গোলাপকে ছেড়ে দেওয়ার সময় মারতে মারতে বলে, শালা খারাপ কাজ করতে আসিস কিন্তু পকেটে টাকা থাকে না, আবার তোকে ছাড়ানোর জন্য মাকে নিয়ে আসতে হয়, তুই শালা রাস্তায় গিয়ে মরতে পারিস না। কিষান এবং রানী মিলে তাদের কাছ থেকে জোর করে গোলাপকে ছাড়িয়ে নিয়ে আসে। বাইরে বের হয়ে রানী গোলাপকে জোরে একটা চড় মারে। এদিকে বাড়িতে একা বসে বসে জোনাকি সেলাইয়ের কাজ করে আর অনেক কাঁদতে থাকে। এমন সময় সে সামনে দেখতে পায় সাইকেলে করে একটা ছেলে তাকে দেখতে এসেছে। আসলে এই ছেলেটা আর জোনাকি একসাথে পড়তো। সে আর জোনাকি দুজন দুজনকে অনেক ভালোবাসে, কিন্তু এখন তো জোনাকির বিয়ে হয়ে গিয়েছে। তাই জোনাকি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে কাঁদতে শুরু করে। তারপরে তাদের বাড়িতে আবারও লাজু আসে। আজকেও তার স্বামী তাকে অনেক মেরেছে, কিন্তু আজ তো রানী বাড়িতে ছিল না। তাই জোনাকি নিজেই লাজুকে মলম লাগিয়ে দেয়। বাচ্চা মেয়েটির এমন মায়া দেখে লাজু তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। কয়েকদিন পর লাজুকে সাথে নিয়ে বিজলি সার্কাসের একটি গাড়িতে করে রানীর বাড়িতে আসে। তারা রানীকে বলে যে চল না, আমরা আজ একটু অনেক দূর থেকে ঘুরে আসি। এটা শুনে রানী তাদের গাড়িতে ওঠে, কিন্তু সে গাড়িতে উঠেই দেখতে পায় জোনাকিও চলে এসেছে। তাই তারা তাকেও গাড়িতে উঠিয়ে নেয়।
জীবনের সব নির্যাতন, সব দারিদ্রতা, অসহায়ত্ব ভুলে তারা চারজন নারী মজা করতে শুরু করে। মজা করা শেষ হলে তারা তিন বান্ধবী মিলে এক জায়গায় বসে গল্প করতে শুরু করে। তারা পুরুষ জাতির নির্যাতন নিয়ে গালাগালি করতে শুরু করে এবং উঁচু একটা জায়গায় উঠে সবাই মিলে চিৎকার করে পুরুষ জাতিকে গালি দিতে থাকে। গল্প করার সময় রানী হঠাৎ করে বলে, মেয়েদের একটা বাচ্চা না হলে সমাজে আর তার কোনো মূল্যই থাকে না। এই কথা শুনে লাজুর অনেক খারাপ লাগে, কারণ তার তো কোনো বাচ্চা নেই। তার মুখের দিকে তাকিয়ে বিজলি তাকে একটা পরামর্শ দেয়। সে বলে, তুই তোর স্বামীকে টেস্ট করাতে পারিস না? কিন্তু লাজু বলে, আমি তাকে এটা বলেছি, কিন্তু সে উল্টো আমাকে এটা বলার জন্য অনেক মারধর করেছে। তখন বিজলি তাকে বলে, আমার পরিচিত একটা সাধু বাবা আছে, আমি তোকে তার কাছে নিয়ে যাব। তার মাধ্যমে প্রেগনেন্ট হয়ে তুই তোর স্বামীর কাছে বললে সে তোকে অনেক ভালোবাসবে। এই বুদ্ধিটা লাজুরও অনেক পছন্দ হয়। তাই পরের দিন তারা রাতে তিনজন মিলে গাড়িতে করে সে সাধু বাবার কাছে আসে। এরপর লাজুকে সাধু বাবার কাছে রেখে এসে গাড়িতে করে রানীর কাছে চলে আসে। আর লাজু সাধু বাবার সাথে মেলামেশা করে। তারপর সেখান থেকে ফিরে তারা তিনজন মিলে নদীতে গোসল করে এবং সারা রাত মজা করে। সকালে তারা বাসায় ফিরে আসে। সকালে যখন রানী তার বাড়িতে কাজ করছিল তখন সে দেখতে পায় সেই ছেলেটি আবার তার বাড়িতে এসেছে। আর এইবার ছেলেটি কয়েকটা বই নিয়ে এসেছে, কিন্তু রানী ছেলেটিকে দেখে ফেলায় সে সব বই ফেলে সেখান থেকে চলে যায়। এরপর জোনাকি গিয়ে বইটা কুড়িয়ে নিয়ে আসে। আসলে জোনাকির বই পড়তে অনেক ভালো লাগে, কিন্তু তার স্বামী তো কখনো তাকে বই কিনে দেয়নি। রানী জোনাকিকে আর কিছুই বলে না। সে জোনাকিকে সাথে নিয়ে কিষানের বাড়িতে যায়। আজকে তাদের কাজের পেমেন্ট দেওয়া হবে। সব মেয়েরাই অনেক টাকা ইনকাম করেছে। কিষান সবাইকে ন্যায্য টাকা বুঝিয়ে দেয় এবং রানীকে বলে, আমাদের কোম্পানি রানীর হাতের কাজ সব থেকে বেশি পছন্দ করেছে, তাই তাকে বেস্ট ওয়ার্কারের অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর সবাইকে এখান থেকে মাসে মাসে বেতন দেওয়া হবে, কারণ সবার কাজ কোম্পানি অনেক পছন্দ করেছে। কয়েকদিন পর রানী ধার শোধ করার জন্য কিছু টাকার প্রয়োজন পড়েছিল, তাই সে টাকা নেওয়ার জন্য তার সুটকেসটা খুলে, কিন্তু সে দেখতে পায় সেখানে কোনো টাকা নেই। এটা দেখে সে মনে করে হয়তো জোনাকি তার টাকাগুলো নিয়ে সেই ছেলেটিকে দিয়ে দিয়েছে। তাই সে জোনাকিকে ডেকে জিজ্ঞেস করে সে কেন তার টাকা চুরি করেছে। জোনাকি বলে সে কোনো টাকা চুরি করেনি, কিন্তু রানী তাকে অনেক মারধর করে এবং কাঁদতে কাঁদতে বলে, আমি এত কষ্ট করে টাকাগুলো জমিয়েছিলাম, কিন্তু আগে আমার ছেলে চুরি করত আর এখন ঘরের মেয়ে চুরি করে। তারপর রাতের বেলা যখন গোলাপ নেশা করতে করতে বাড়িতে ফিরে আসে তখন জোনাকি তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি মায়ের টাকাগুলো চুরি করেছে কেন? কিন্তু এটা বলার সাথে সাথে গোলাপ জোনাকিকে মারতে শুরু করে এবং বলে, তুই আমাকে চোর বানিয়ে দিচ্ছিস, অথচ সেই টাকাগুলো চুরি করেছে। গোলাপ জোনাকিকে মারা দেখে রানী নিজের স্বামীর কথা মনে পড়ে যায়। তার স্বামী যখন বেঁচে ছিল তখন সেও নেশা করে এসে তাকে কঠিন নির্যাতন করত, তাই সে সহ্য করতে না পেরে গোলাপকে তাড়িয়ে দেয়। আর বেরিয়ে যাওয়ার সময় সে তার মাকে বলে যায় সে যেন আর কোনোদিন তাকে খোঁজার চেষ্টা না করে। রানী দরজার কাছে বসে কাঁদতে শুরু করে। তখন জোনাকি তার কাছে এসে বলে যে আমি তোমার টাকাগুলো চুরি করিনি মা, আর যে ছেলেটা এখানে আসে সে আর আমি একসাথে পড়তাম, আমরা একে অপরকে অনেক ভালোবাসতাম, তাই সে এতদূর শুধুমাত্র আমাকে দেখার জন্য সাইকেল চালিয়ে আসে, কিন্তু আমি কখনো তার সাথে দেখা করিনি মা, আর আমি টাকাগুলোও চুরি করিনি। রানী কাঁদতে কাঁদতে জোনাকির মাথায় হাত বুলিয়ে দেয়। আর সকাল হলে রানী যে মহাজনের কাছে বাড়ি বন্ধক রেখেছিল তাকে ডেকে বাড়িটা তার নামে লিখে দেয় আর লোনের টাকা শোধ করে, আর বাকি টাকাটা নিয়ে সেই ছেলেটাকে ডাকে আর তার হাতে সমস্ত টাকাগুলো তুলে দিয়ে জোনাকিকেও তার কাছে দিয়ে দেয় এবং সে তাদেরকে বলে তারা দুজন যেন এখান থেকে অনেক দূরে পালিয়ে যায় এবং নিজেদের মতো করে বাঁচে। রানী ছেলেটিকে আরো বলে, এই বাচ্চা মেয়েটি আমার মেয়ে হয়, তাই কখনো যদি শুনি তুমি ওকে কোনো কষ্ট দিয়েছো তাহলে কিন্তু আমি তোমাকে দেখে নেব। এই কথাগুলো মনে থাকে যেন। তারপর জোনাকি রানীকে বিদায় জানিয়ে সেই ছেলেটিকে নিয়ে দূরে কোথাও চলে যায়। এখন জোনাকি অনেক খুশি, আর এতদিনে তার চুলও কিছুটা বড় হয়েছে। জোনাকি চলে গেল, গোলাপ আর বাড়ি ফিরে আসে না। সে তার বন্ধুদের সাথে মিলে আরো নষ্ট হয়ে যায়। তারপর কিষানের উপর হিংসা করে তারা সবাই মিলে একদিন রাস্তায় কিষানকে ট্রাক নিয়ে তাড়া করে। কিষান তখন ব্যবসা করে বাসায় ফিরছিল। এরপর গোলাপ ও তার বন্ধুরা কিষানকে রাস্তায় ফেলে অনেক মারধর করে আর তার কাছে থাকা সব টাকাগুলো কেড়ে নিয়ে তাকে আত্মরা অবস্থায় রাস্তায় ফেলে পালিয়ে যায়। পরের দিন সকালে রানী কিষানদের বাড়িতে গিয়ে দেখতে পায় কিষানের বউ তাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছে। চলে যাওয়ার কারণ জিজ্ঞেস করলে কিষানের বউ রানীকে বলে যে তোমার ছেলে গোলাপ আর তার বন্ধুরা মিলে কিষানকে প্রায় মেরেই ফেলেছিল, কিন্তু আমরা তোমাদের কি ক্ষতি করেছিলাম বলো? বরং এই গ্রামের উন্নয়নের জন্য এবং গ্রামের মেয়েদের কষ্ট লাঘব করার জন্য আমার স্বামী তোমাদের কাজ দিয়েছিল, আর তাকেই তোমরা মেরে ফেলতে চাইছিলে। এখন আমরা এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাব। এই বলে তারা সেখান থেকে চলে যায়। এদিকে সাধু বাবার সাথে মেলামেশা করার জন্য লাজু প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, কিন্তু এই কথাটি সে যখন তার স্বামীকে বলে তখন খুশি হওয়ার পরিবর্তে উল্টো তার স্বামী তাকে আরও মারধর করতে থাকে এবং তাকে বলে, তুই রাতের বেলা কার সাথে শুইছিলি, না হলে তুই প্রেগনেন্ট হবি কেন? এবার লাজু বলে, তাহলে তুমি স্বীকার করে নাও যে তোমার নিজের সমস্যার জন্য বাচ্চা হয় না। কিন্তু এই কথা শুনে সে তাকে আরও মারতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে রানী এসে দেখতে পায় লাজুকে তার স্বামী মারছে। এটা দেখে সে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু লাজু স্বামী রানীকেও মারতে শুরু করে। তখন তারা দুজন মিলে লাজু স্বামীকে মারতে শুরু করে আর এক পর্যায়ে পাশের একটা প্রদীপের আগুন থেকে লোকটির গায়ে আগুন লেগে যায়। রানী আগুন নেভানোর চেষ্টা করলে লাজু তাকে থামায়। তারপর রানীকে বাইরে বের করে নিয়ে এসে বলে, এমন স্বামীর কোনো দরকার নেই, সে মরলে মরুক, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। তারা দুজন লোকটিকে ফেলে চলে যায় আর লোকটিও সেখানেই মারা যায়।
তারপর লাজু আর রানী সোজা বিজলির কাছে চলে যায়। বিজলি তাদের দুজনকে নিয়ে সার্কাসের গাড়িটা করে তারা তিনজন গ্রাম থেকে পালিয়ে যায়। তারা এক জায়গায় থেমে সিদ্ধান্ত নেয় যে এখন থেকে তারা তিনজন একসাথে নিজেদের মতো করে বাঁচবে, আর তারা তাদের বাকি জীবনটা এনজয় করে কাটাবে, আর কখনো তারা এই পুরুষ শাসিত সমাজে ফিরে আসবে না। তখন হঠাৎ করে বিজলি দেখতে পায় রানীর চুল একটুখানি পুড়ে গিয়েছে। তখন বিজলি তাকে মজা করে বলে যে, কিরে, এখন থেকে কি তাহলে আমরাও জোনাকির মতো চুল ছোট করে কেটে পুরুষ হয়ে যাব? তারপর সকাল হলে দেখা যায় সত্যিই তারা তিনজন চুল কেটে দূরে কোথাও চলে যাচ্ছে। আর এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।